আসসালামু আলাইকুম। আজ শনিবার 2 আগস্ট 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে প্রতারণার ফাঁদে ফেলে অপহরণ, গ্রেফতার ৫। দীর্ঘ প্রতীক্ষার অবসান, মালয়েশিয়া যেতে পারবেন বাংলাদেশি কর্মী। ভিসা প্রতারণা রোধে কুয়েতে কঠোর নজরদারি রাষ্ট্রদূতের যুগান্তকারী পদক্ষেপ। বিমানবন্দরে গ্লাস ভাঙচুরের অভিযোগ, বাংলাদেশি গ্রেফতার। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় ৩ বাংলাদেশি নিহত, আহত ২। ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। আবারও বিমানের ত্রুটি, পাইলটের দক্ষতায় বাঁচল শতাধিক যাত্রী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের বার্কায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁদ পেতে এক ব্যক্তিকে অপহরণ ও অর্থ আদায়ের ঘটনায় ৫ জনকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। নারী ছদ্মবেশে ভুক্তভোগীকে নিজের বাড়িতে ডেকে নিয়ে জিম্মি করে টাকা আদায় করা হয়। প্রবাসীদের উদ্দেশ্যে পুলিশ সতর্কবার্তায় জানিয়েছে, অপরিচিতদের সঙ্গে যোগাযোগে সতর্ক থাকুন এবং সন্দেহজনক কিছু দেখলে দ্রুত থানায় জানান।
ওমানের বারকা এলাকায় এক প্রবাসী নাগরিককে প্রতারণার ফাঁদে ফেলে অপহরণ ও অর্থ আদায়ের অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন নারীর ছদ্মবেশ ধারণ করে ভুক্তভোগীর সঙ্গে যোগাযোগ করে। কথার জালে ফেলে তাকে বারকায় আসতে প্রলুব্ধ করে। নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পর একটি নির্জন বাড়িতে তিনি গিয়ে তাকে জিম্মি করে এবং ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের অর্থ আদায় করে তারা। ভুক্তভোগী পরবর্তীতে বিষয়টি পুলিশের কাছে জানালে দ্রুত অভিযান চালিয়ে অভিযুক্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। এ ঘটনায় প্রবাসী নারীদের প্রতি সতর্কতা জারি করেছে পুলিশ। তারা বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরিচিত ও সন্দেহজনক ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কারো সঙ্গে দেখা করতে গেলে তা যেন পরিচিত ও নিরাপদ স্থানে হয় এবং ব্যক্তিগত তথ্য বা অবস্থান কেউ যেন সহজে শেয়ার না করে। পুলিশ সকলকে এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকতে এবং কোনো সন্দেহজনক আচরণ লক্ষ্য করলে সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় জানাতে আহ্বান করেছে। সচেতনতা ও সতর্কতা থাকলেই এ ধরনের বিপজ্জনক পরিস্থিতি এড়ানো সম্ভব।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
2024 সালের 31 মে পর্যন্ত কলিং ভিসায় মালয়েশিয়া যেতে না পারা বাংলাদেশিদের জন্য নতুন কর্মসংস্থানের অনুমোদন দিয়েছে দেশটির সরকার। নির্মাণ ও পর্যটন খাতে এসব কর্মী নিয়োগ পাবেন। মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, আগ্রহী নিয়োগদাতাদের অনলাইনে আবেদন করতে হবে। এই সিদ্ধান্তে বহু অপেক্ষমান কর্মী আবারও দেশটিতে যাওয়ার সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে।
গত বছরের ২৪ সালের ৩১ মে পর্যন্ত কলিং ভিসা মালয়েশিয়া যেতে না পারা বাংলাদেশি কর্মীদের জন্য নতুন করে কর্মসংস্থানের অনুমোদন দিয়েছে মালয়েশিয়া সরকার। কনস্ট্রাকশন ও ট্যুরিজম খাতে এই কর্মীদের নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার ১ আগস্ট মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। এতে বলা হয়, আগ্রহী নিয়োগদাতাদের চাহিদাপত্র সত্যায়নের জন্য নির্ধারিত চেকলিস্ট অনুযায়ী সব তথ্য ফরেন ওয়ার্কার্স সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমের অনলাইন পোর্টালে দাখিল করতে হবে। পরে দাখিলকৃত সব নথিপত্রের মূল কপি ও একটি photocopy set Malaysia Bangladesh high কমিশনে জমা দিতে হবে। এই উদ্যোগের ফলে দীর্ঘদিন ধরে অপেক্ষমান বহু কর্মী আবারও মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। মালয়েশিয়া শ্রম বাজারে দক্ষ কর্মীর চাহিদা পূরণ এবং বাংলাদেশ শ্রম ও রপ্তানি খাত চাঙ্গা করতে পদক্ষেপ গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এই সিদ্ধান্ত সংশ্লিষ্ট কর্মীদের মাঝে স্বস্তি ও আশার সঞ্চার করছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কুয়েতে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সুরক্ষায় চালু হয়েছে ভিসা সত্যায়ন ব্যবস্থা। নিয়োগকর্তার প্রকৃততা যাচাই করে দূতাবাস অনুমোদন দিচ্ছে ভিসা। এতে শ্রমিকরা দালালের প্রতারণা থেকে রক্ষা পাচ্ছেন। রাষ্ট্রদূত সৈয়দ তারেক হোসেনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে প্রবাসী সংগঠনগুলো।
কুয়েতে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশের রাষ্ট্রদূত major general Syed Tarek Hossain visa সত্যায়ন ব্যবস্থা চালু করেছেন। এ ব্যবস্থায় কুয়েতে আগমনের আগে নিয়োগকর্তার প্রকৃততা যাচাই করা হয়। দূতাবাসের প্রতিনিধি দল সংশ্লিষ্ট কোম্পানির চুক্তিপত্র, কর্মপরিবেশ, আবাসন ব্যবস্থা ইত্যাদি সরজমিনে পরিদর্শন করে। সবকিছু উপযুক্ত হলে ভিসা সত্যায়নের অনুমোদন দেওয়া হয়। ন্যাশনাল কোম্পানি সুপারভাইজার শহীদুল ইসলাম জানান, অতীতে দালালদের কারণে প্রবাসীরা বিপদে পড়তেন, কিন্তু এই পদ্ধতিতে অনেক শ্রমিক প্রতারণার হাত থেকে বেঁচে গেছে।
কুয়েতে বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি মঈন উদ্দিন সরকার সুমন বলেন, ভিসা সত্যায়ন থাকায় প্রবাসীরা ২ বছর নিরাপদে কাজ করতে পারবেন এবং দূতাবাস সরাসরি হস্তক্ষেপ করতে পারবেন। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি জাহাঙ্গীর খান পলাশ এই উদ্যোগের প্রশংসা করে জবাবদিহিতা নিশ্চিত করার কথা বলেন। তবে বাংলাদেশে কিছু অসাধু ভিসা চক্র এই ব্যবস্থা ভেঙে দেওয়ার চেষ্টা করেছে বলে অভিযোগ উঠেছে। কুয়েতে অবস্থানরত প্রবাসীরা সরকারের কাছে এই পদ্ধতি স্থায়ী ও শক্তিশালী করার আবেদন জানাচ্ছেন, যাতে দালালদের হাত থেকে শ্রমিকরা রক্ষা পান।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কলকাতা বিমানবন্দরে কাচ ভাঙচুর এবং অবৈধভাবে বাইরে যাওয়ার চেষ্টা এক বাংলাদেশি মোহাম্মদ আশরাফুলকে গ্রেফতার করেছে সিআইএসএফ। তিনি সিঙ্গাপুর থেকে কলকাতা হয়ে ঢাকা ফিরছিলেন। আচরণে অসংলগ্ন থাকায় তার মানসিক অবস্থা নিয়ে সন্দেহ দেখা দেয়। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি বিদ্বেষ বেড়ে যাওয়া পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে।
ভারতের কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে গত ২ আগস্ট এক বাংলাদেশিকে গ্লাস ভাঙচুরের চেষ্টা ও বিমানবন্দর থেকে অবৈধভাবে বের হয়ে যাওয়ার চেষ্টা করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ আশরাফুল। তিনি নারায়ণগঞ্জের বাসিন্দা এবং সিঙ্গাপুর থেকে ইন্ডিগোর ফ্লাইটে কলকাতায় আসেন। তার ঢাকা যাওয়ার একটি কানেক্টিং ফ্লাইট ছিল। আশরাফুল কলকাতার আন্তর্জাতিক ট্রানজিট লাউঞ্জে অপেক্ষা করছিলেন। হঠাৎ তিনি টার্মিনালের একটি কাচের দেয়াল ভেঙে বাইরে বের হওয়ার চেষ্টা করেন। এই সময় কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ তাকে আটক করে। তিনি অসংলগ্ন কথা বলায় তার মানসিক স্বাস্থ্য নিয়ে সন্দেহ তৈরি হয়। পরে তাকে বিমানবন্দর পুলিশের কাছে হস্তান্তর করা হয় এবং বিধাননগর থানায় গ্রেফতার দেখানো হয়। স্থানীয় সূত্র জানায়, আশরাফুল সিঙ্গাপুরে কাজ করতেন এবং তার বিরুদ্ধে তদন্ত চলছে। এদিকে ভারতে গত এক বছর ধরে বাংলাদেশি বিদ্বেষ বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাংলাদেশি বলে হেনস্থার শিকার হচ্ছেন বাংলা ভাষাভাষীরা। অনেকে ভারতীয় হলেও বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। এ কারণে পশ্চিমবঙ্গের সামাজিক উত্তেজনা বিরাজ করেছে। পুলিশ ও নিরাপত্তা সংস্থাগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে এবং তদন্ত অব্যাহত রেখেছে।
মালয়েশিয়ায় পাহাং রাজ্যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ৩ বাংলাদেশি নিহত ও ২ জন আহত হয়েছেন। ১ আগস্ট কুয়ান্তান থেকে কুয়ালালামপুরগামী একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় শিকার হয়। নিহতদের মধ্যে ছিলেন মোহাম্মদ সাবির হাসান, যার ড্রাইভিং লাইসেন্স ও রোড ট্যাক্স ছিল না। পুলিশ তদন্ত শুরু করেছে। দুর্ঘটনাটি মালয়েশিয়ায় বাংলাদেশি কমিউনিটিতে শোকের ছায়া ফেলেছে।
মালয়েশিয়ার পাহাং রাজ্যের কুয়ান্তান মহাসড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ৩ বাংলাদেশি নিহত এবং আরও ২ জন আহত হয়েছে। শুক্রবার ১ আগস্ট স্থানীয় সময় সন্ধ্যা ৭:৩০টার দিকে কুয়ান্তান থেকে কুয়ালালামপুরগামী একটি টয়োটা আভাঞ্জা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিটকে পড়ে এই দুর্ঘটনা ঘটে। আহতরা হলেন মোহাম্মদ হাবিব বিশ্বাস এবং মনিরাম চন্দ্র বাস। তাদের কুয়ান্তানের তেংকু আমপুয়ান আফজান হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। কুয়ান্তানের ভারপ্রাপ্ত জেলা পুলিশ প্রধান জানান, গাড়ির চালক সাবের হাসানের বৈধ ড্রাইভিং লাইসেন্স ছিল না এবং গাড়ির রোড ট্যাক্সের মেয়াদ গত মে মাসে শেষ হয়ে যায়। পুলিশ ১৯৮৭ সালের সড়ক পরিবহন আইনের ৪৪-এর ১ ধারায় মামলার তদন্ত শুরু করছে। পাশাপাশি গাড়ির যান্ত্রিক অবস্থা যাচাই ও হতাহতের নিয়োগকর্তাদের শনাক্ত করার চেষ্টা চালানো হচ্ছে। দুর্ঘটনাটি মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে।
খারিফ ফেস্টিভ্যাল উপলক্ষে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের সেন্ট্রাল ও সালাল্লাহ কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আগামী ক্লাব নির্বাচন, সাংগঠনিক কাঠামো ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। নেতৃবৃন্দ জবাবদিহিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে প্রতিশ্রুতি দেন। ক্লাব সদস্যদের অধিকার ও একতা জোরদার করার গুরুত্ব দেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন চেয়ারম্যান সিরাজুল হক CIP।
Kharif festival উপলক্ষে অফিসিয়াল সফরে অংশ হিসেবে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের সেন্ট্রাল কমিটি ও সালালা কমিটির মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে আগামী ক্লাব নির্বাচন, সাংগঠনিক কাঠামো, সদস্যদের অংশগ্রহণ ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। এ সময় উপস্থিত নেতৃবৃন্দ জবাবদিহিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের ব্যাপারে অঙ্গীকার ব্যক্ত করেন। সালালা কমিটি প্রতিনিধিরা স্থানীয় কার্যক্রম, চ্যালেঞ্জ ও সম্ভাবনা তুলে ধরেন। একই সাথে ক্লাব সদস্যদের অধিকার, সেবার মান ও একতা জোরদার করার গুরুত্ব আরোপ করা হয়। এই সভার মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের বৃহত্তর অংশগ্রহণ এবং স্বচ্ছ নেতৃত্ব নিশ্চিতের পথে আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম হলো বলে মনে করেছেন স্থানীয় প্রবাসীরা। বৈঠকে সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক CIP। এ সময় উপস্থিত ছিলেন ক্লাবের ভাইস চেয়ারম্যান রেজাউল করিম CIP, সাধারণ সম্পাদক MN আমিন এবং ক্লাবের অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ।
নয়াদিল্লির উদ্দেশ্যে লন্ডনের উদ্দেশ্যে যাওয়া এয়ার ইন্ডিয়ার বোয়িং 7879 ড্রিমলাইনার উড়োজাহাজের যান্ত্রিক ত্রুটির কারণে টেক অফ বাতিল হয়েছে। ককপিটের পাইলটরা ইঞ্জিনের সমস্যা দেখতে পেয়ে নিরাপত্তার স্বার্থে যাত্রী ও ক্রুদের দ্রুত বিমান থেকে নামিয়ে নেন। ত্রুটিযুক্ত বিমানটি বর্তমানে কারিগরি পরীক্ষার আওতায় রয়েছে। এর আগে জুন মাসে একই ধরনের ড্রিমলাইনার ফ্লাইট বিধ্বস্ত হওয়ায় নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে।
ভারতের রাজধানী নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়া Air India Boeing 789 Dreamliner উড়োজাহাজ যান্ত্রিক ত্রুটির কারণে টেক অফ বাতিল করা হয়েছে। গত ৩১ জুলাই স্থানীয় সময় সকালে এই ঘটনা ঘটে। AI 2017 নম্বর ফ্লাইটের ককপিটে থাকা দুই পাইলট উড্ডয়নের ঠিক আগেই ইঞ্জিনে সম্ভাব্য সমস্যা লক্ষ্য করলে নিরাপত্তার স্বার্থে তারা উড্ডয়ন বন্ধের সিদ্ধান্ত নেন। এরপর যাত্রী ও ক্রুদের বিমান থেকে নামিয়ে নেওয়া হয়। এয়ার ইন্ডিয়া একজন মুখপাত্র জানিয়েছেন, দ্রুত বিকল্প বিমান ব্যবস্থা করে যাত্রীরা নিরাপদে গন্তব্যে পৌঁছেছেন। ত্রুটিযুক্ত বিমানটি বর্তমানে কারিগরি পরীক্ষার আওতায় রয়েছে। উল্লেখ্য, এর আগে এয়ার ইন্ডিয়া নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। ১২ জুন গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনগামী একটি এয়ার ইন্ডিয়া ফ্লাইট বিধ্বস্ত হয়। সেখানে ২৪১ জন যাত্রী ও ক্রু থাকলেও একমাত্র একজন বেঁচে যান। সেই মর্মান্তিক দুর্ঘটনার পর বিমান নিরাপত্তা নিয়ে আলোচনা তীব্র হয়েছে। এই নতুন ঘটনা এয়ার ইন্ডিয়া বিমান সেবা সতর্কতার প্রয়োজনীয়তাকে আরও প্রকট করছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে প্রতারণার ফাঁদে ফেলে অপহরণ, গ্রেফতার ৫। দীর্ঘ প্রতীক্ষার অবসান, মালয়েশিয়া যেতে পারবেন বাংলাদেশি কর্মী। ভিসা প্রতারণা রোধে কুয়েতে কঠোর নজরদারি রাষ্ট্রদূতের যুগান্তকারী পদক্ষেপ। বিমানবন্দরে গ্লাস ভাঙচুরের অভিযোগ, বাংলাদেশি গ্রেফতার। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় ৩ বাংলাদেশি নিহত, আহত ২। ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। আবারও বিমানের ত্রুটি, পাইলটের দক্ষতায় বাঁচল শতাধিক যাত্রী। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।